Yeah. <laughs> گولر ماچري پتر نه بول دیپنگر خان جي

যে পিছে জানো ला इलाहा इल्लल्लाह नबीजी के 400 बार करो जिंदाबाद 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 सर्वनाश हो रायसुदा जिंदाबाद जिंदाबाद सुनते हैं काम करे आपको आमंत्रित करता है वो मानो चाहता है

फिर तो मेन

भारत जनता पार्टी भारतीय जनत पार्टी जी नफ़ा નો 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 નો

বিশ্ব সেরা চরকে বিশ্বেরা চর কি রবন করলে দরকার চুরি করেছে করেছে তৃণমূল সরকার চাপের চড়ে বেকার যুবক মেঘা যুবকি প্রতিবাদ চুরি করেছে চুরি করেছে মূল সরকার দরকার ছুটি করেছে তৃণমূল সরকার سمهيتو ته کوں رسوايو ته کينو کينو چلو اپنوں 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 स्वतम स्वागत स्वागत साधतम साधतम लोकसमागम समाज में जो बाती हम जीने को लोग दायित्व धरता साधतम साधतम लोकसमागम के देवाने से हम जीने को लोग दायित्व धरता साधतम साधतम होना विचार समुदाय से बिलकुल आसान धरता साधतम साधतम उसी में जो पीड़ितों के सम्मान सुबेनों के कार्य इस धरता साधतम साधतम हम पढ़े हम जीने को लोग दा�

আমরা ঐতিহ্যবাহী আমাদের বলাই ঠান্ডা বাজার এলাকা এখানে শেষ করলাম যেভাবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি রৌদ্র তার মধ্যেও আপনারা সবাই দশটার মধ্যে পৌঁছে গেছেন আমরা দশটা পঁয়তাল্লিশ থেকে আধ ঘন্টা চল্লিশ মিনিট পুরো বাজার এলাকার পথচারী ব্যবসায়ী কৃষক থেকে শ্রমিক শিক্ষক থেকে সরকারি কর্মচারী যুবক থেকে বৃদ্ধ আশি প্রত্যেককে নমস্কার করেছি প্রতি নমস্কার করেছি আমার সাথে আসাম থেকে আসা এই নির্বাচনের বিশেষ দায়িত্বপ্রাপ্ত সজল সিংহ বিধায়ক আছেন আমাদের রাজ্যের সম্পাদক এবং ময়নার বিধায়ক ভারতীয় দলের প্রাক্তন সদস্য ক্রিকেটার অশোক দিন্দা ভাই আছেন এবং বিধানসভার কনভেনার গৌতম গুরু জেলার সম্পাদক চন্দন মন্ডল ব্লক কনভেনার সম্রাট ভাই সহ আমাদের সমস্ত নেতৃত্ব পঞ্চায়েত গ্রুপ সভাপতি শক্তিকেন্দ্র প্রমুখ যুব মোর্চা মহিলা মোর্চা তফসিলি মোর্চা এবং অন্যান্য সাথীরা এসেছেন আমরা যেহেতু এখানে সেট দিতে পারিনি বা করা যায়নি কারণ আমাদের সবার কোনো প্ল্যান নেই আমাদের প্ল্যান ছিল জনসংযোগ যাত্রা আমরা কেউ গাড়িতে হুকিনি আমরা সবাই হেঁটে এসেছি প্রত্যেকের সঙ্গে নমস্কার করেছি ব্যাপক সাড়া পেয়েছি প্রত্যেকের আশীর্বাদ শুভেচ্ছা তারা দিয়েছেন তারা আমাকে বলছিলেন যে আমরা গঙ্গার সঙ্গে আছি নর্দমাতে কেউ নামব না আমি যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলি গঙ্গা তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম লোক নর্দমাতে নেমে নোংরা ঘাটতে চায় না এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন আমি বলছিলাম জনগণকে যেহেতু এটা পুরনো মাঠ আমার চেনা জায়গা সবাই প্রায় চেনে জানে আমিও বহু লোকের নাম চিনি মুখ চিনি ইত্যাদি আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হল অভিজিৎ গাঙ্গুলি তিনি আপনাদের এখানে নরেন্দ্র অমিত শাহজির কৌথ্যে তিনি আজকে ভারতীয় জনতা পার্টির মোদিজির পরিবারের সদস্য এবং আমরা তাকে রেকর্ড ভোটে যেতাব আমি আমার রেকর্ড ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো আমি পার করাতে বলেছি যে আড়াই লাখ পার করাতে হবে রাজি তো সবাই আড়াই লাখ পার করাতে গেলে আমরা হলদিয়া নন্দীগ্রাম বুঝে নেব আপনারা ময়না থেকে তিরিশ হাজার ভোট বাড়তি দেবেন উৎসবের মতো ভোট হবে তৃণমূলের চোরগুলো আজকে লুকিয়ে গেছে এনাই এসছে শুনলাম বিজয় ভূঁইয়া আমাদের ভূত সভাপতি তফসিলি ব্যক্তি শিডুল কাস্ট নৃশংসভাবে খুন করেছিল তার পরিবার তার ছেলে হাইকোর্টে গেছিল অনেক দিন দীর্ঘকাল টাল পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয় যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণে ডিভিশন গ্যান বেঞ্চে গেছিল চোর মমতা সরকার গত পরশুদিন ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে ছাপ্পান্ন জনের বিরুদ্ধে এনআইএ এফআইআর করেছে তৃণমূলের তৃণমূলের যারা চক্রান্তকারী তাদের নামও আছে আর খুন যারা করেছে তাদের নামও আছে এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে শুধু বলবো তৃণমূল তিনটা কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছে একটা কাগজ হলো একটা তিন টাকা দামের মানি ব্যাগ সাদা রঙের ইয়ে বলছে লক্ষ্মীর ভাণ্ডার বিজেপি এলে বন্ধ হবে আপনি বলবেন বন্ধ হবে না তিন হাজার টাকা হবে বাক্স তার উপরে ওদের ওই ছিন্ন মূলের প্রতীক আছে চোরা মূলের প্রতীক আগুন লাগানোর জন্য দেশলাই কাঠি দিচ্ছে বাড়ি বাড়ি আর তৃতীয় একটা ভোলা ফর্ম নিয়ে যাচ্ছে বলছে এটা ফিল আপ করো আবাসের বাড়ি পাবে কবে পাবে ডিসেম্বর মাসে পাবে তার আগে ভোটটা দিয়ে দাও ওটা কোনো সরকারি ফর্ম নয় ওটা আইপেকে উর্বর মস্তিষ্ক প্রস্তুত চিটিংবাজি ফর্ম দয়া করে এর মধ্যে যাবেন না সবাই প্রস্তুত সবাই প্রস্তুত কত নম্বরে বোতাম টিপতে হবে কটা নম্বরে কত নম্বরে এক নম্বরে বোতাম টিপতে হবে আগে ভোটদান পরে জলপান তাই তো পান্তা খাওয়া লোক আমরা খাওয়া পরে জলপান হবে আগে ভোট দান হবে আর সব বুথে আটজন করে কেন্দ্রীয় বাহিনী